আজ katla macher peti দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা ভীষণ চটজলদি তৈরি হয়, ঝামেলা প্রায় নেই বললেই চলে, আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমি যাকেই এই রেসিপি রান্না করে খাইয়েছি তারাই এর প্রশংসা করেছে। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের কাতলার পেটি রান্না। এর জন্য এখানে বেশ বড় সাইজের কাতলা মাছ থেকে পেটি নিয়েছি। এখানে মোটামুটি 350 গ্রাম মাছ রয়েছে। এরকম পেটি মাছগুলো নিয়েছি। একজন শুধু পেটি খেতে পছন্দ করে না, তাই এরকম একটা গাদা পিস নিয়েছি। মাছ বেশ ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। রান্নায় যা নুন লাগবে সেটাই এখনই দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। আর এখানে দেখুন 1 টেবিল চামচ জিরে আমি বেটে নিয়েছি। এটা বাটা মশলাতেই খেতে বেশি ভালো লাগে। আপনার যদি অপশন সেরকম না থাকে তাহলে গুঁড়ো মশলা আগে থেকে একটু ভিজিয়ে রেখে ব্যবহার করতে পারেন। এখানে 1 চা চামচ রাঁধুনি আমি একদম মিহি করে বেটে নিয়েছি, সেটা দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আমি একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, আপনি চাইলে লঙ্কা বেটেও দিতে পারেন। এবারে সমস্ত মশলা দেওয়া হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে। নিয়ে ভালোভাবে মাছের গায়ে সমস্ত মশলাটা মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে সমস্ত মশলা যেন মাছের গায়ে বেশ ভালোভাবে মাখানো হয়ে যায়। তারপরে একে অন্তত 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। দেখুন ভালোভাবে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিচ্ছি। ভীষণ সুস্বাদু একটা মাছের রেসিপি, এটা সবাই ট্রাই করবেন, দেখবেন আমার মনে হয় সবার ভালো লাগবে। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পরে। কড়াই নিয়েছি, এখনও কিন্তু আমি আঁচ ধরাইনি। কড়াইয়ে এবারে প্রয়োজন মতো তেল দেবেন। এখানে বলে রাখি, এই রান্নাতে তেলটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তবুও বলবো সবাই নিজের পছন্দের পরিমাণে তেল ব্যবহার করবেন রান্নাতে। এবারে এই কাঁচা তেলের মধ্যেই আমি আগে যে মশলা মাখিয়ে রাখলাম মাছে, সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো এভাবে বসিয়ে দেব। এই ধরনের রান্নাগুলো একটু ফ্ল্যাট কড়াইয়ে হলে সুবিধে হয়, তবে অল্প মাছ রয়েছে এরকম কড়াইয়েও আমি রান্না করে নিতে পারবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, সমস্ত মশলাটাও দিয়ে দিতে হবে। ম্যারিনেশনের মশলা দিয়ে দিলাম ভালোভাবে। এবার এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দেবো, এই মশলাটা যাতে একটুও ওয়েস্ট না হয়। আর রান্নাটা যেহেতু ভাপে হবে তাই অল্প একটু জল লাগবে। ভাপে রান্না আপনি এটা টিফিন কৌটোতে বসিয়েও রান্না করতে পারেন আলাদাভাবে ভাপিয়ে, তবে এইভাবে করবেন খেতেও ভালো হবে আর ঝামেলাও অনেকটাই কম, সময়ও কম লাগবে। আজ প্রথম 2 মিনিট আমি ফুল আঁচে রাখলাম, একটু ফুটিয়ে নিলাম, তারপরে মাছগুলো উল্টে দিচ্ছি। আমি কিন্তু এখনও ঢাকা দিইনি মাছে। মাছটা 2 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। আঁচটা সেই সময়ে একটু কমিয়ে দেবো।
আঁচ লো টু মিডিয়ামে রেখে একে রান্না করব যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে তেলটা একটু ছাড়তে শুরু করবে সেই পর্যন্ত রান্না করে নিচ্ছি। মোটামুটি 5 থেকে 6 মিনিট লাগবে। আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখুন ঠিক এই রকম অবস্থায় মাছগুলো একবার উল্টে দেব। তাহলে মোট দুবার মাছ উল্টালাম আমি। রান্নাটা ভীষণ সহজ। মোটামুটি রান্না যদি রেডি করা থাকে আগে থেকেই তাহলে 10 মিনিটেই রান্না হয়ে যাবে। আর গরম ভাতে এইরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। একটু ফ্ল্যাট কড়াই হলে এই সমস্ত রান্নাগুলো সুবিধে হয়। তবে আজকে আমি কিন্তু আমার নিজের বাড়িতে নেই, আমি আমার দিদির বাড়িতে রয়েছি, সেখানেই রান্না করছি। সবগুলো মাছ উল্টানো হয়ে গেলে যেটুকু জল অবশিষ্ট রয়েছে সেটাও একদম লো হিটে শুকিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে রাখলাম। যারা সহজ চটজলদি ঘরোয়া রেসিপি দেখতে চান তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আরও 3 থেকে 4 মিনিট রান্না করার পরে তেল বেশ সুন্দরভাবে যখন ভেসে উঠেছে তখন বুঝতে হবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থাতেও নামিয়ে নেওয়া যায়, তবে পরিবেশনের আগে তো 10 মিনিট মতো অপেক্ষা করতে হবে, ততক্ষণে একদম শুকিয়ে যাবে। তাই অল্প একটু গরম জল দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। গরম জল দিচ্ছি, তাই আর 1 মিনিট ফোটাবো। তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আঁচ বন্ধ করে দেবো। তাহলে কিন্তু মাছ একদম রেডি হয়ে যাবে। 15-20 মিনিট অপেক্ষা করে গরম ভাতের সাথে এটা পরিবেশন করলে সঙ্গে আর কিছু না দিলেও চলবে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো আবারও এমন কোনো সহজ রেসিপির সাথে।